আরে বন্ধুরা, কেমন আছো বলো না? সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়েছি আমি, আর হেঁটে হেঁটে চলেছি আজকে আমি, কারণ স্বদেশ বন্ধু দাঁড়িয়ে আছে আমার জন্য রাস্তায়, কানে ফোন নিয়ে এসে কথা বলছে কারুর সাথে। যাই হোক, সেখানে ফোন টোন রেখে বন্ধু কিন্তু চলেছে আমাকে নিয়ে পিছনে বসিয়ে একদম ঠাকুরনগর হাই স্কুলের সামনে দিয়ে। কোথায় যাব, কোথায় যাব না, আগে যাব বন্ধুর কাছে, অর্থাৎ স্টুডেন্ট কর্নারে। সেখানে আমাদের রয়েছে একটা বন্ধু, তার সাথে দেখা করে কিছুটা কাজ সেরে নিলাম। তারপরে আমার নজর পড়লো তোমার ইয়ামি চিকেনের দিকে, অর্থাৎ কিচেনের দিকে। যাই হোক, ওখানে চিকেনের ছড়াছড়ি ছিল, তাই চিকেনটাকে আমি কিচেনই বলে ফেলেছি, সরি, কিচেনটাকে চিকেন বলেছি। যাই হোক, ওখানে গিয়ে নিয়ে নিলাম সুন্দর সুন্দর দেখতে পকোড়া। আর এটা রয়েছে তোমার যে দাস ফার্মেসি রয়েছে তার ঠিক অপোজিটে। তারপর যথারীতি বন্ধু আমার বাইক ছুটিয়ে নিল, সরি, স্কুটি ছুটিয়ে নিল। আর ছুটিয়ে নিলে আমরা রেলঘাট গেটটা পার হয়েই কিন্তু চলে এলাম এরকম চাঁদ দেখতে দেখতে। আর অপেক্ষা করতে লাগলাম আমাদের পীযূষ বন্ধুর জন্য, কারণ পীযূষ বন্ধু বললো ভাই বাইকে তেল নাই, তাই চল ভাই তিনজনেই যাই। কিন্তু যেতে যেতে পড়েছে অনেক সমস্যা, কি না আমাদের সুজয় বন্ধু এখনো আইসা পারে নাই। সুজয় বন্ধু কোন কাম সারতাছে। যাই হোক, ও যখন কাম সারতাছে তখন আমরাও কিছু কাম সারিনি। হ্যাঁ, দাঁড়িয়ে পড়লাম এই তোমার জামদানি দিকে, একদম তোমার এই মোমোটা খাবো বলে। জানো তো এটা কি, জায়গাটার নাম হলো জামদানি, কিন্তু খাবো কি জানো? এই দেখো, দেখা নাও, এখানে রয়েছে দার্জিলিং মোমো। হ্যাঁ একদম। আর পাশে কিন্তু রয়েছে এরকম সুন্দর সুন্দর শিক কাবাব। তা শিক কাবাব খাওয়ার পয়সা পকেটে নাই, তাই ওখান থেকে চোখ ঘুরিয়ে আমরা মোমোতেই ফোকাস করলাম। ব্যাস, মোমো নিয়ে নিলাম 5 পিস, সুন্দর দেখে 50 টাকা। বন্ধু স্বদেশ বলল, ও ভাই খাবে না তোমার সিদ্ধ করা মোমো, অর্থাৎ স্টিম মোমো খাবে না, তাই আমি আর পীযূষ ভাই কিন্তু খেলাম। কিন্তু আমাদের খাওন দেখা ভাই কিন্তু ছুটতে এসে এক পিস কিন্তু নিয়ে নিয়েছিল। আর ও কিন্তু বলেছিল যে ও খাবে ফ্রাই মোমো। ব্যাস, আর কোনো কথা নেই ভাই, তুই ফ্রাই খা, ভাজা খা, সেদ্ধ খা, তুই যা খুশি খা, কিন্তু ভাই তুই যা নিবি তা কিন্তু আমরা অবশ্যই খাবো। ব্যাস, ও কিন্তু নিয়ে নিয়েছে এক পিস সুন্দর দেখে। পীযূষ ভাই বলেছে ভাই এত জায়গায় মোমো খেয়েছি, কিন্তু এই মোমোটার মতো এত সুস্বাদু মোমো পাই নাই একদম। সাথে সাথে নিয়েছিলাম একটুখানি স্যুপ, সেটাও মাঝে মাঝে চুমুক দিতেছি। ব্যাস, এবার কি স্বদেশ বন্ধু চলে এসেছে তোমার এই ফ্রাই মোমো, কিন্তু হাতে তো নিতে হবে আমার, কারণ প্রথম বমনি করবো আমি। মোমো হাতে চলে আসাতেই আমি সুন্দর করে আগে ক্যামেরাটা দিয়ে পোস্ট পাস শুরু করে দিলাম, আর তারপরে ক্যামেরাটাকে সেটিং করে আমি নিয়ে নিলাম এরকম হাতে তুলে হাসতে হাসতে। ও হো হো, সুন্দর সুন্দর গরম গরম ফ্রাই ফ্রাই মোমো, বেশ ভালো কিন্তু ভাই, যাই বলিস যাই বলিস। যাই হোক, এবার কিন্তু আমি স্বদেশ বন্ধুর ভাগটা কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছি, অর্থাৎ 2 পিস খেয়ে নিয়েছি। বন্ধু এবার রাগ করবে না, থাক, এবার বন্ধুর দিকে ছুড়ে দিই। যাই হোক, ওকে ওর দিকে প্লেটটা এগিয়ে দিলাম, বন্ধুগুলো সুন্দর করে খেয়ে নিল। আর পীযূষ বন্ধু কিন্তু একটা টেস্টিং করে দেখলো কেমন আছে, কেমন লাগছে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা অপেক্ষা করতে করতে আমাদের অপেক্ষার ধৈর্যের বাঁধ কিন্তু হয়ে গেছে, অর্থাৎ সুজয় বন্ধু এখনও এসে পৌঁছায়নি, কারণ আমাদের ডেস্টিনেশন আজকে অন্য কোথাও। তাই চলো দেখা যাক সুজয় বন্ধু কখন আসে। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি সুজয় বন্ধুর জন্য। 2 প্লেট মোমো আমাদের শেষ হয়ে গেল, বন্ধু অনেক এলে বেশি পারলো না, তাই তো? এ মোমো খাবি?
চলেছি আমরা আজকে ইচ্ছে ডানাতে, আমাদের ডানা মেলে। সেখানে গিয়ে অনেক খাওয়া দাওয়া হবে। অলরেডি আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সেই লেভেলে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলে বন্ধু সুজয় বাইক চালাচ্ছে। ইচ্ছে ডানা আমাদের আজকে ডেস্টিনেশন, চলো যাওয়া যাক, সেখানে গিয়ে হই হুল্লোড় করা যাক। যাই হোক, রাস্তা অনেক অল্প হলেও জ্যাম ছিল কিন্তু ভীষণ, কারণ একটা বাইক যে সরি একজন চার চাকা যিনি নতুন চালাচ্ছিলেন তিনি চালাতে পারছিলেন না, তাই আমরা কাটিয়ে কুটিয়ে এলাম। তোমার এই দেখো হইচই ফুড স্টেশন। না ভুল ভাবছো, ভুল ভাবছো, আজকে আমরা এখানে ঢুকবো না, ঢুকবো না। আজকে আমরা যাবো একটা নতুন রেস্টুরেন্টে। একদম আজকে তোমাদেরকে নিয়ে যাবো আমরা একটা নতুন রেস্টুরেন্টে, যার নামটা দেখতে পাচ্ছ কি ইচ্ছে ডানা। হ্যাঁ, আমাদের আজকে ডানা গজাইছে, ইচ্ছাও আইসে মনে, তাই ইচ্ছে ডানাতে চলে এসেছি নতুন একটা রেস্টুরেন্টে। আমরা চার বন্ধু মিলে, সুজয়, স্বদেশ আর সাথে রয়েছে পীযূষ আর আমি। ব্যাস, এটা রয়েছে তোমার একদম গোবরডাঙ্গা যে প্ল্যাটফর্ম রয়েছে তার পাশে নিবেদিতা শিশুতীর্থ স্কুলের ঠিক অপোজিটেই পাবে তোমরা এই সুন্দর রেস্টুরেন্টটা। ও হো হো, অসাধারণ অসাধারণ। আমরা তো জাস্ট বাইকটাকে ওখানে গ্যারেজ করে দিলাম, আর তোমরা কিন্তু বাইক চার চাকা যাই আনো সব কিন্তু ওখানে তোমার গ্যারেজ করার পুরো সুবিধা পাবে। যাই হোক, এবার কিন্তু আমরা হাসতে হাসতে হাঁটতে হাঁটতে ইয়ার্কি মারতে মারতে প্রথম এক্সপ্রেশন যে কেমন হচ্ছে রেস্টুরেন্টটা দেখতে দেখতে আমরা কিন্তু ঢুকে গেলাম। দেখলাম কাপেলদের জন্য কিন্তু এখানে সুন্দর সেটিংয়ের ব্যবস্থা রয়েছে। ও আমার কিন্তু অসাধারণ লেগেছে, কারণ এখানে কাপেল থেকে ফ্যামিলি থেকে বন্ধু থেকে, তুমি বন্ধুদের নিয়ে যাও বা তোমার ফ্যামিলি নিয়ে যাও, যাই নিয়ে যাও না কেন, এখানে সব কিন্তু আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা আছে, তোমরা যে কোনোভাবে ইয়ে করতে পারো। যাই হোক, আমরা কৌতূহল বশত উপরের দিকে উঠলাম, উঠে দেখি এখানে বড় একটা কিচেন রয়েছে। যাই হোক, ওনারা ভাবতে পারেনি আমরা এসে পড়বো, তাই যাই হোক তারপরে কিন্তু ওনারা দরজাটা বন্ধ করে দিয়ে যত রান্না বান্না। তারপরে আমরা চলে এসেছিলাম ছাদে। হ্যাঁ, একদম টেরেস্টে চলে এসে দেখছি এখানে ভিউটা। হ্যাঁ, এখানেও কিন্তু বেশ খাওয়া দাওয়া পার্টির অ্যারেঞ্জমেন্ট কিন্তু তোমরা পাবে। আর ওই যে দেখছো নীল শার্ট, একদম ওটা রয়েছে গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম। আর নিচে দেখে তোমাদের দেখাচ্ছি, এই দেখো তোমাদের এটা হলো সেই রাস্তা, আর এটা হলো বাঁদিকে নিবেদিতা স্কুল, আর তার অপোজিটেই হলো কিন্তু এই তোমার ইচ্ছে ডানা। একদম সুন্দর সুন্দর হেভি সুন্দর বস রেস্টুরেন্ট। আর শুধু রেস্টুরেন্ট নয়, খাওয়া দাওয়াও।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু অনেকদিন পরে বন্ধুরা মিলে চলে এসেছি একটা নতুন রেস্টুরেন্টে, যার নাম হলো ইচ্ছে ডানা। আমাদের আজকে সন্ধ্যা থেকে ইচ্ছা হয়েছিল যে কিছু খাওয়া দাওয়া করবো, তাই বন্ধুরা মিলে হঠাৎ করে প্ল্যান করে চলে এলাম আমরা ইচ্ছে ডানাতে।
স্বদেশ বন্ধু এন্ট্রি নিয়ে নিয়েছি, আর তার পিছনে পিছনে কিন্তু আমরাও এন্ট্রি নিয়ে নিয়েছি। আর একটু আমি কিন্তু উনি ক্যামেরাটা ধরে কিন্তু প্রথমেই ভিউটাকে তোমাদের সামনে তুলে ধরছি। এখানেও কিন্তু আমরা বসে পড়েছিলাম। তোমাদেরকে আগেই বলেছি এখানে বিভিন্ন রকমের সিটিং ক্যাপাসিটি রয়েছে। এটা আমরা বন্ধুরা ছজন না, সরি আমরা চারজন, কিন্তু ওখানে সিটিং ক্যাপাসিটি ছিল ছজন। যাই হোক, তারপরে এরকম কিন্তু তোমরা দেখতে পাবে বাইরের ভিউটা দেখার জন্য। এখানেও কিন্তু তোমার বসার কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু তোমরা ফ্যামিলি নিয়ে গেলে জাস্ট জমিয়ে হুল্লোড় করতে পারবে। যাই হোক, এবার তো অনেক কথাই হলো, এবার মেনু চার্টটা একটু ঝপাঝপ করে দেখে নাও। মেনু চার্টটা তোমরা দেখতে দেখতে কিন্তু পজ করে দেখতে পারো। এখানে খাবার দাবার বস অসাধারণ, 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 কি বলবো, জাস্ট অসাধারণ। ওফ, কি খাবার বস, ও কি খাবার। যাই হোক, মেনু কার্ড দেখা তো শেষ হলো, এবারে কিছু মকটেলেরও আইটেম রয়েছে, তোমরা কিন্তু এটা তো চোখ বুলিয়ে নাও। ব্যাস, এবার আমরা কি অপেক্ষা করতে লাগলাম। আমার বন্ধুরা কিন্তু একদম লেগে পড়েছে, তারা কি কি খাবে তার একদম তার পুঙ্খানুপুঙ্খভাবে অর্ডার দেওয়ার জন্য। হ্যাঁ, প্রথমে দিয়ে দিয়েছিল এরকম তন্দুরি, একটা হাফ তন্দুরি, তারপরে দিয়েছিল একটা ডায়মন্ড তোমার ফিশ ফ্রাই, আর তারপরে দিয়ে দিয়েছিল একটা ফিশ ফ্রাই। অর্থাৎ এখানে আমরা তিনটে ফিশের আইটেম নিয়েছিলাম। ব্যাস, এবার শুধু আসার অপেক্ষা, অনেকক্ষণ পরেই চলে এলো এরকম সুন্দর দেখে একটা ডায়মন্ড ফিশ ফ্রাই এবং কিছু এরকম ফিশ ফ্রাই। ও হো হো হো, জাস্ট অসাধারণ বস, যেরকম তোমার ডেকোরেশন তেমনি তোমার খাওয়ান দাওয়ান, কোনো কথা হবে না। পীযূষ ভাই কিন্তু সবার প্লেটে ভাগাভাগি করে দিয়ে দিয়েছে, আর আমিও কিন্তু নিয়ে এখানে কাসুন্দিটা নিয়ে নাড়াচাড়া করতে করতে প্লেটে ফেলেই দিলাম তোমার এই কাসুন্দিটা। প্রথমে তো একটুখানি কাসুন্দি দিয়ে চটকে চটকে খেয়ে নিলাম, অর্থাৎ মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে কিন্তু সেটা থেকে আমার মন ভরেনি, তারপরে কিন্তু যথারীতি আমি ওর মধ্যে অর্থাৎ দিয়ে দিলাম কাসুন্দিটা, অর্থাৎ ওই ফিশ ফ্রাইটার মধ্যে কাসুন্দিটা দিয়ে ও হো হো হো। সেই অনেক দিন পরে বন্ধুরা গিয়েছি, হঠাৎ করে প্ল্যান করে আমরা একটুখানি রেস্টুরেন্টে খাবো, আর সেখানে রেস্টুরেন্টে খেয়ে যে এরকম ভক্তি করে খাবো না তা কি হয় নাকি? শুনেছি গোবরডাঙ্গা এরকম সুন্দর একটা ইচ্ছেটা রেস্টুরেন্ট হয়েছে, অনেক দিন ধরেই শুনছিলাম। ব্যাস, সেই শোনাতেই আমাদের ইচ্ছাটা আরও বেশি প্রকট হয়ে পড়লো। তাই বললাম, ভাই লোক চলো যাই, একসাথে গিয়ে হুল্লোড় করা যাক। তা ভাই লোক আমাদের সাথে সঙ্গ দিয়ে দিয়েছিল, আর আমরা কিন্তু চলে গেছিলাম। যাই হোক, ওরা ফিশ ফ্রাইটা খেয়ে বললো, ভাই জাস্ট অসাধারণ অসাধারণ, খেয়ে দেখ খেয়ে দেখ। পীযূষ এক টুকরো মুখে নিয়ে বললো, ভাই কেমন লাগছে বলতো? আমি বলাতেই বলছে, না ভাই ভালো, খুব ভালো লাগছে, তুইও খায়া দেখ। যাই হোক, এদিকে স্বদেশ বন্ধু খাইতে ব্যস্ত হয়ে পড়ছে। এবার আমিও কিন্তু ওদিকে নিয়ে নিলাম আমার ভাগের ফিশ ফ্রাইটা। সেখানে ভাগ না সেতে হতে হতে ওদিকে কিন্তু সবাই টেনে নিয়েছে যে যার মতন এরকম তন্দুরি চিকেনটা। দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমার ভাগের চিকেনটা কোথায়? আগে আমি ফিশ ফ্রাইটা তোকে শেষ করি। হ্যাঁ, ফিশ ফ্রাইটাকে যথারীতি শেষ করে নিলাম, আর তারপরেই কিন্তু আমার ভাগে চলে এলো এরকম তোমার তন্দুরি। আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি আমি সলিড পিস নেবো ভাই, যেমন হাড্ডি গুড্ডি খাবো না, আমি সলিডই খাবো। যাই হোক, এখানে সুজয় বন্ধু বেশ যেহেতু নিরামিষ, না না নিরামিষ না, ও ছিল একদম ফিশই, অর্থাৎ শুধুমাত্র ফিশ আইটেম খাবে আর কোনো ভেজের আইটেম খাবে। যাই হোক, ওই জন্য চিকেনটা খায়নি, চিকেনটাকে তোমার অ্যাভয়েড করে গেছে, তাই ওর ভাগেরটা কিছুটা আমার ভাগেও কিন্তু চলে এসেছে। আর একটা স্যালাড দিয়ে সুন্দর করে একটু লেবু চটকে নিয়ে, অর্থাৎ লেবুটাকে ছড়িয়ে দিয়ে কিন্তু বেশ সুন্দর টেস্টি টেস্টি লাগছিল। ব্যাস, স্বদেশ বন্ধু একটু গার্নিশ করে দিচ্ছিলো আমার চিকেনটার উপরে। ও হো হো হো, কী বলবো, সন্ধ্যাবেলায় বেরিয়েছি, এরকম যদি আমার খাদকের এরকম যদি অবিরাম খাদক চলতে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বেশ বস, খেয়েই যাবো খেয়েই যাবো আর খেয়েই যাবো। চলো, এবার তো যথারীতি চিকেন তান্দুরিটা শেষ হয়ে গেল। এবার নেক্সট আইটেম চলে এলো তোমার, দেখো সুন্দর সুন্দর দেখে কোল্ড ড্রিঙ্কস, আর ঠান্ডা ঠান্ডা কুল কুল একদম কোল্ড ড্রিঙ্কসে ভরপুর। যাই হোক, একটু কোল্ড ড্রিঙ্কস নিচ্ছিলাম আর একটু মুখে চালান দিয়ে দিচ্ছিলাম এরকম সুন্দর তোমার চিকেন তন্দুরিটা। ব্যাস, এটা শেষ।
এবার চলে এলো দেখো হাক্কা হাক্কা বস, কি কোয়ালিটি, কি খাবার বস। ও হো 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 হো, ময়দা ভালো না কে বলেছে, ও কেকটা অসাধারণ। প্রথমে আমি এক টুকরো অর্থাৎ এক চামচ বন্ধুকে বললাম দে ভাই আগে আমি টেস্টিংটা করে তো দেখি। বন্ধু আমাকে টেস্টিং করার জন্য দিয়েছিল প্রথমে এক চামচ, তারপর 2-3 চামচ দিতে শুরু করছে, আর আমি কিন্তু চামচ ভরে ভরে খাচ্ছি আর বলছি ভাই তোর আগে মুখে ডাইল্লা দেখ কেমন লাগে। ও হো হো, জাস্ট অসাধারণ হাক্কা নুডলস। পীযূষ ভাইয়ের তো এত ভালো লাগছে, পীযূষ ভাই বলতেছে ভাই আমি একখান বাড়ি নিয়ে যাব, তোদের ঠেলায় খাইতে পারি নাই, বাড়ি গিয়ে একা একা খামো। আমি বলছি নে ভাই তাহলে তুই একখান বাড়ি লইয়া যা। ও ভাই কিন্তু একটা বাড়ি নিয়ে গেছে, আর আমি কিন্তু বাড়ি নিয়ে আসি নাই, কারণ আমি ওখানে বসে ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছি। ব্যাস এটা আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেল। আর আমরা যে যার জন্য বাড়িতে কিছুটা কিছু প্যাকিং করে নিয়ে এসেছি পার্সেল, কারণ আমরা এতটাই খেয়ে ফেলেছি যে আমাদের পেট মন সব কিছু ভরে গেছে। এবার এসেছে তোমার সেই অপেক্ষিত বিলের পাড়া। হ্যাঁ একদম প্রায় 1700 টাকা বিল হয়ে গেছে। এখন কে দেবে, কে দেবে, কে দেবে, কে দেবে বিল, কে দেবে? আর নাও বিল আজকে নয় আমি দেবো, তাই 1690 টাকা দিয়ে দিলাম, ব্যাস বিল। আর এটা আমাদের কিন্তু শেষ হয়ে গেল। আর অনেকক্ষণ ধরে অপেক্ষার পরে আমাদের কাছে চলে এলো বাড়ির সেই পার্সেলগুলো। যথারীতি আমি বাড়িতে নিয়ে নিয়েছিলাম কড়াই চিকেন আর বাটার নানার সাথে ছিল সুন্দর একটা এগ বিরিয়ানি, ও সরি চিকেন বিরিয়ানি। যাই হোক এগুলোকে নিয়ে বেরিয়ে পড়লাম, আর রাস্তা দিয়ে শন শন করে বাইক চালাতে চালাতে গান করতে করতে বেরিয়ে পড়লাম আমরা।
चाहूं मैं या ना
में गीत है।
इतने।
তারপরে যথারীতি চলে এসেছি আমি একদম তোমার রাজীবদার দোকানের সামনে। হ্যাঁ ঠাকুরবাড়ির রোডে কিন্তু রয়েছে এই রাজীবদার দোকান। রাজীবদার কাছে কিন্তু অর্ডার দেওয়া ছিল একটা সুন্দর দেখে এরকম জাম্বু সাইজের অর্থাৎ জায়েন্ট সাইজের একটা সুন্দর মোগলাই, হ্যাঁ আর ছিল দুটো এগ রোল। ও হো হো, রাজীবদা রোল দুটোকে প্রস্তুত করে রেখেছিল। এবার শুধু এটা শুধু নামারই অপেক্ষা ছিল। যথারীতি উল্টে পাল্টে আর একটুখানি ছেঁকে চুকে নিতেই কিন্তু এটা কিন্তু নামার সময় চলে এলো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো, অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে আছো নতুন তারা কিন্তু অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের ভালোবাসা আরও এগিয়ে যেতে পারি, আরও অনেক অনেক ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তাহলে বন্ধুরা এরকম রোল টোল নিয়ে আর এরকম মোগলাই নিয়ে বাড়ির দিকে যাই। তাহলে এখন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সাথে থেকো, টাটা।